ইউরোর অন্যতম হাই ভোল্টেজ লড়াইয়ে মুখোমুখি ফ্রান্স ও বেলজিয়াম। এবারের উয়েফা ইউরো চ্যাম্পিয়নশিপের জয়ের অন্যতম দাবিদার ফ্রান্সকে কঠিন পরীক্ষার মুখে পড়তে হয়েছে বেলজিয়ামের সামনে। ডুসেলডার্ফে ম্যাচ জুড়ে আক্রমণে ছড়ি ঘোরালো 2018 রাশিয়া বিশ্বকাপ চ্যাম্পিয়ন ফ্রান্স। প্রতিপক্ষের গোলরক্ষকের পরীক্ষা নিয়েছে বারবার, কিন্তু শেষ পর্যন্ত নিজেদের দাপুটে গোল করতে ব্যর্থ হয়েছে ফরাসিরা। তবে শেষ দিকে ভাগ্যের ছোঁয়া মিলল কিলিয়ান এমবাপ্পের দলের হাতে। বেলজিয়ামকে হারিয়ে তারা উয়েফা ইউরো চ্যাম্পিয়নশিপের কোয়ার্টার ফাইনালে উঠেছে আত্মঘাতী গোলের সুবাদে। ডুসেলডার্ফে সোমবার শেষ ষোলোর ম্যাচটিতে 1-0 গোলে জিতেছে দুইবারের ইউরো জয়ীরা। আত্মঘাতী গোল করেছেন বেলজিয়ামের ডিফেন্ডার ইয়ান ভার্টোনেন। বিস্ময়কর হলেও সত্যি, শেষ আটে উঠে গেলে ওপেন প্লে থেকে এখনও আসরে গোল করতে পারেনি ফ্রান্স। 4 ম্যাচে ফরাসিরা নিজেরা গোল করেছেন কেবলমাত্র একটি। গ্রুপ পর্বে শেষ রাউন্ডে পোল্যান্ডের বিপক্ষে পেনাল্টি থেকে প্রতিপক্ষের আত্মঘাতী গোলে দুটাতে পেয়েছে জয়। এই জয়ের মধ্য দিয়ে ইউরোর কোয়ার্টার ফাইনালে ওঠার পাশাপাশি বড় টুর্নামেন্ট বিশ্বকাপ ও ইউরোর মতো টুর্নামেন্টগুলোতে বেলজিয়ামের বিপক্ষে জয়ের ধারা অব্যাহত রেখেছে কিলিয়ান এমবাপ্পের দল। 5 ম্যাচের সবকটিতেই জিতেছে তারা।